নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Ovasital F ক্যাপসুলের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Ovasital F capsule এটি তৈরি করেছে লিবন হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো myo inositol, L methylfolate calcium, vitamin D three এবং মেলাটোনিন। এটি একটি স্ট্রিপে দশটি ক্যাপসুল থাকে। Ovasital F capsule প্রাপ্তবয়স্ক মহিলাদের জন্য একটি স্বাস্থ্যকর সম্পূরক, যা লোহিত রক্তকণিকা উৎপাদন বৃদ্ধি এবং রক্ত প্রবাহ উন্নত করতে সাহায্য করে। এটি শক্তি এবং বিপাকের মাত্রা বৃদ্ধির জন্য উপকারী। এটি দুর্বলতা এবং ক্লান্তি হ্রাস করে। এটি হাড় এবং পেশিগুলিকে শক্তিশালী করে এবং ক্যালসিয়াম শোষণ বৃদ্ধি করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ক্যাপসুল খাওয়ার পর খেতে হবে। এই ক্যাপসুল সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, পেট ফাঁপা, পেটে অস্বস্তি, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।